পূর্বাচল নতুন শহরের হারার বাড়ি চত্বরে রোপণ করা হচ্ছে শাল, সোনালু, জারুল, পলাশ, কাঞ্চন গাছের চারা। 200 গাছ এখানে বেড়ে উঠবে। 26শে জুলাই বৃহস্পতিবার সকালে এই বন কর্মসূচির উদ্বোধন করা হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং বন অধিদপ্তরের যৌথ উদ্যোগে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি এ সময় শাল গাছের চারা রোপণ করেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, মহানগরীর ধুলা দূর করতে কোনো উন্মুক্ত স্থান না রাখা কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। জিরো সয়েল কর্মসূচি বাস্তবায়নের জন্য সিটি কর্পোরেশন, বন বিভাগ এবং সাধারণ নাগরিক সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
আমরা জিরো সয়েলের যে কনসেপ্টটার কথা বলছি, সেটা বায়ু দূষণ রোধে আমাদের একটা কর্মসূচি হবে। এই কর্মসূচিতে সরকারি প্রতিষ্ঠান যারা অংশগ্রহণ করবে তাদের পাশাপাশি ঢাকার অধিবাসীরা সকলেই অংশগ্রহণ করুক, এটাই আমরা চাইব। যার যার বাসার সামনে যেটুকুন মাটি আছে, যেটুকুন উন্মুক্ত জায়গা আছে, সেটুকুনকে ঘাস দিয়ে, আইভি লতা দিয়ে, অন্যান্য যেটা সহজলভ্য তা দিয়ে যদি আমরা ঢেকে যাই, তাহলে ধূলি দূষণটা আমাদের কমবে। ধূলি দূষণের আরো অনেক সোর্স আছে, সেগুলো আমরা দেখবো, বাট এইটুকুন অন্তত কমবে।
পাশাপাশি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের উত্তরা আবাসিক সেক্টর এবং পূর্বাচলে যৌথভাবে বনায়ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।